অজানা সত্যের সত্যি ভৌতিক ঘটনা সিরিজের আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। অজানা সত্যে বিভিন্ন মানুষদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক এবং সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। প্রতি বুধবার এবং শনিবার ঠিক রাত 10টায় অজানা সত্যের নতুন নতুন এপিসোড আসতে থাকে। আজকের হরর পডকাস্টটা অনেকটা স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আপনারা শুনতে পারবেন আমার নিজের বাড়িতে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা, যেটা ঘটেছে আমার দাদার সঙ্গে। এই ঘটনাটা যখন আমার দাদা আমাকে শোনালো, আমি রীতিমতো ওর ঘরে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আস্তে আস্তে আমার ভয়টা কেটেছে। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটা রয়েছে, সেই ঘটনাটি খুবই অবাক করার মতো একটি ঘটনা, আর এই ঘটনাটা পুরোটাই একটি ব্যাখ্যাহীন ঘটনা। আমি চাইবো আজকের এপিসোডটা আপনারা একদম শেষ অবধি শুনুন আর কমেন্ট করে লিখে জানান আপনাদের অজানা সত্য কেমন লাগছে। এখনও যারা যারা এপিসোডটিকে লাইক করনি অবশ্যই লাইক করে দাও আর শেয়ার করে দাও নিজেদের বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলে যদি নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অল অপশানে প্রেস করতে একদমই ভুলো না। কানে হেডফোনটা লাগিয়ে নাও, কারণ আজকে তোমরা ভয় পেতে চলেছ। প্রথম ঘটনাটা আমি আমার দাদার বলা ঘটনা দিয়েই শুরু করব। আমার দাদা আমাকে যেমনভাবে শুনিয়েছিল আমি তেমন করেই এখানে বলবো। তার আগে বলে দিই, এই গত রবিবারে আমার দাদা বাড়িতে এসেছিল। আমার দাদা আসলে একজন সিভিল ইঞ্জিনিয়ার। সে বাড়িতে থাকে না, তার পোস্টিংটা দূরে, যার কারণে দাদা ছুটি নিয়ে অনেক দিন বাদে বাড়িতে এসেছিল। তাই দাদার সঙ্গে রাতের বেলা দেখা করতে গেছিলাম। সেই সময় দাদার মুখ থেকে আমি ঘটনাটা শুনেছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি ঘটনা। ঘটনাটা ঘটেছে আজ থেকে প্রায় 4 থেকে 5 বছর আগে। আমার দাদা তখন নতুন চাকরি পেয়েছে। আমার দাদা একজন সিভিল ইঞ্জিনিয়ার, যেটা আগেই বললাম।
আমার দাদার প্রথম পোস্টিং পড়েছিল রায়গঞ্জে, আর তার আগে আমার দাদার ট্রেনিং হয়েছিল মায়াপুর ইস্কনের নতুন মন্দিরটায়, অর্থাৎ যেটা এখনও তৈরি হচ্ছে। যাই হোক, আমার দাদা চাকরি পাওয়ার পর রায়গঞ্জেই থাকত। আমার দাদার একজন বন্ধু ছিল এবং এখনও আছে, যে আমাদের বাড়ির পাশেই থাকে। সেই দাদাটিও চাকরি করে। দাদা এক সপ্তাহের ছুটি নিয়ে রানাঘাটে আসে। এখানে বলে রাখি, দাদার বন্ধুটার নাম হল বাবু সোনা। আমি তাকে বাবু সোনা দা বলেই ডাকি। সেও একটা দিন নিজের চাকরি থেকে ছুটি নেয়, একসঙ্গে বসে আড্ডা মারবে বলে। এবার বলি, আমার বাড়ির সবাই এবং আমরা নিজেরাও সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো সেই দিন দাদার বাবা মা দেওঘর গেছিল ঘুরতে, আর দাদা সেদিন রাতেই বাড়ি ফিরেছিল। বাবা মা বেরিয়ে যাওয়ার পর দাদা বাবু সোনাদাকে নিজের ঘরে রাতের বেলায় ডেকে নেয়, ওই একটু আড্ডা মারবে বলে, একটু খাওয়া দাওয়া করবে বলে। তো যেমন ভাবা তেমন কাজ, বাবু সোনাদা আমাদের বাড়িতে আসে। এখানে আরও একটা কথা বলে রাখি, আমি থাকি দোতলায় আর আমার দাদারা থাকে নিচের তলায়। দাদাদের রুমের একটু বর্ণনা দিই। ঘরে ঢুকে ডাইনিং প্লেস, ডান দিকে রান্নাঘর আর বাঁ দিকে বাথরুম। ওদের ডাইনিংয়ে তখন একটা ছোট টিভি ছিল, আর তখন সেট টপ বক্স দিয়ে টিভি চালাতে হতো। আমরা সবাই জানি সেট টপ বক্স দিয়ে টিভি দেখতে গেলে দুটো রিমোট লাগে টিভি চালাতে। তো সেই দিন তারা আড্ডা মারে, একসঙ্গে খাওয়া দাওয়াও করে। তারপর দুজনেই বেসিনে গিয়ে হাত মুখ ধুয়ে থালা দুটো মাজতে থাকে। এখানে আরও একটা কথা বলে রাখি, তারা কিন্তু রাতের বেলায় টিভি অন করেনি, তারা শুধুমাত্র আড্ডা মেরেছে আর খাওয়া দাওয়া করেছে।
রাত যখন 12:30, তখন তারা খাটে সবে শুয়েছে, চারিদিকে লাইট বন্ধ করে দিয়েছে এবং তখনও তারা ঘুমায়নি, কারণ স্বাভাবিকভাবেই দুই বন্ধুবান্ধব একসঙ্গে ঘুমিয়েছে, ঘুম না হওয়ারই কথা। রাতের বেলায় শুয়ে শুয়ে তারা গান শুনছিল। গানটার নাম হয়তো আপনারা সবাই শুনেছেন। গানের নাম হলো কাঁটা লাগা। খুবই পপুলার একটা গান। তারা প্রায় 3 থেকে 4 বার ওই গানটা শুনছিল আর গল্প করছিল। গল্প করতে করতে কখন যে তারা ঘুমিয়ে পড়ে তাদের কোনো ঠিক নেই। রাত যখন ঠিক 2:30 বাজে, তখন আমার দাদার ঘুমটা ভাঙে। দাদা শুনতে পায় ডাইনিং থেকে কিসের যেন শব্দ আসছে। সে ঘুম ঘুম অবস্থায় বুঝতে পারে ওই রুমে টিভি চলছে আর গান হচ্ছে। গানটা হলো কাঁটা লাগা। ঘরে লাইট জ্বলছে, সোফাতে রিমোট রাখা। আমার দাদা বাবুসোনাকে ডেকে বলে, এই ওই ঘরে টিভি চলছে কেন? বাবুসোনাদা বলে, যা গিয়ে বন্ধ করে দেয়। আমার দাদা ওই ঘরে যায়, দেখে রিমোটটা সোফাতে রাখা, টিভিটা চলছে আর পুরো ঘরে লাইট জ্বালানো। দাদা সেই ঘুম চোখেই টিভিটাকে বন্ধ করে, লাইটটাকেও বন্ধ করে। আর যখনই এই ঘরে এসে খাটে উঠতে যাবে, এমন সময় দাদার হঠাৎ মনের মধ্যে ভয় কাজ করা শুরু করে দেয়। দাদা বাবু সোনা দাকে প্রশ্ন করে, এই আমরা কি টিভি চালিয়েছিলাম নাকি? বাবু সোনাদা বলে, না তো। তাহলে টিভিটা চলল কি করে? আর রিমোটটা তো টিভির পাশে রাখা থাকে, সেটা সোফাতে এলো কি করে? আর সবচেয়ে বড় বিষয়, টিভি চালাতে তো দুটো রিমোট লাগে, টিভিটা চালালো কে? আর বাকি রইল লাইটের কথা, সেটা তো আমরা নিভিয়ে এসেছিলাম।
বাসন মাজার কথা যদি মনে থাকে তাহলে লাইট নেভানোর কথা মনে থাকবে না কেন? এটা কখনোই হতে পারে না। আর সব থেকে অবাক করার বিষয়, ওই গানটাই কেন চলছিল টিভিতে? সেই দিন রাতে দুজনেই খুব ভয় পায়। ওরা দরজা বন্ধ করে গরমের মধ্যে চাদর মুড়ি দিয়ে বেশ গায়ে গায়ে ঘেঁষে খুব কষ্টে রাতটাকে কাটায়। সকালবেলায় তাড়াতাড়ি বাবুসোনাদা উঠে যায় আর নিজের বাড়িতে চলে যায়। এরপর বাবুসোনাদা একটা বছর আমাদের বাড়িতে আসেনি। এইটা ছিল আমার দাদার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। সবথেকে ভয়ের বিষয়, যেই সময় আমি ঘটনাটা শুনছি সেই সময় আমি ডাইনিং প্লেসের সেই সোফাতেই বসে আছি আর আমার দাদা চেয়ারে বসে রয়েছে। সেই সময় খুবই ভয় লাগছিল এই কারণেই, কারণ তখন বাজে রাত ঠিক 11:30। নিচে কেউ নেই, শুধুমাত্র আমার দাদা আর আমি রয়েছি। কারণ সেই দিনও আমার জেঠিমা আর আমার জ্যাঠা দেওঘর গেছিল। ওদেরকে মাঝে মধ্যে দেওঘর যেতেই হয়, কারণ আমরা সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত। আর দেওঘরে ঠাকুর পরিবারের সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে, যার কারণে জ্যাঠা জেঠিমারা সেখানে যায়। তো এটাই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। ঘটনা বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাও। আর ঘটনাটা আমাকে যেভাবে আমার দাদা শুনিয়েছিল আমার সত্যি ভয় লেগেছে, কারণ নিজের বাড়িতে ঘটেছে আর যেই ঘরে রয়েছি সেই ঘরে ঘটেছে। এটাই আর কি। আমাকে যেমনভাবে বলেছে আমার মনে হলো ঘটনাটা হয়তো সত্যিই একটা ঘটনা। আপনারাও যদি আমাকে ঘটনা পাঠাতে চান তার জন্য আপনারা খুব ইজি ওয়েতে আমাকে ঘটনা পাঠাতে পারবেন। ঘটনা পাঠানোর প্রতিটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখানে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের পাশাপাশি প্রত্যেকটা লিঙ্ক পাবেন আমার সঙ্গে যোগাযোগ করার। তাই ঘটনা যদি আপনাদের কাছে থেকে থাকে অথবা আপনাদের জীবনে যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে সেটি আপনি আমাকে লিখে পাঠাতে পারেন। সেই ঘটনাটা আমি অবশ্যই আমাদের চ্যানেলে শোনাবো। আর এছাড়াও যদি আপনারা আমার সঙ্গে ফোন কলে থেকে ঘটনা শেয়ার করতে চান তার জন্য আপনারা আমাকে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। এইবার আমরা চলে যাব আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি দ্বিতীয় ঘটনা।
ঘটনা লিখে পাঠিয়েছেন শফিকুল আহমেদ। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমি শফিকুল আহমেদ। আমি তোমার চ্যানেলের একজন নতুন শ্রোতা। আমি বাংলাদেশ থেকে বলছি, আর আজ তোমাকে একটা ঘটনা লিখতে চলেছি, যে ঘটনাটা আমি শুনেছি একজনের মুখ থেকে। যার মুখ থেকে শুনেছি আমি তার পরিচয় করাতে রাজি নই। আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলে ঘটনাটি শুনিও। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি ঘটনা। সাল তখন 2018। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম। কাজের সুবাদে কুমিল্লা গিয়েছিলাম। রাত তখন 9টা বাজে। ঢাকায় ফেরার জন্য হাইওয়েতে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছিলাম। কুমিল্লা থেকে গৌরীপুর হয়ে যাত্রাবাড়ি আমার ডিপো। সেই সময়টায় শীতের মরশুম, ঘন কুয়াশার কারণে কক্সবাজার চট্টগ্রামের বাসগুলো অ্যাভেলেবেল ছিল না, আর লোকাল বাসের চেয়ে এই বাসে ট্রাভেল করা কমফোর্টেবল। তাছাড়া রাতও অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কারণ লোকাল বাসগুলোর জায়গায় ব্রেক করে যাত্রী ওঠানামা করে, আর খুব বিরক্ত লাগে আমার কাছে। হঠাৎ আমারই কোম্পানির একটি গাড়ি আমার সামনে এসে ব্রেক কষল। আমাকে জিজ্ঞেস করল, আরে হানিফ, আপনি এখানে? আমি সেই মুহূর্তে বলি, এই একটু অফিসের কাজে দেরি হয়ে গেছে, বাসের জন্য অপেক্ষা করছি। এখানে বলে রাখা ভালো, সে একজন ডেলিভারি ড্রাইভার এবং প্রায় এক্সট্রা টাকা ইনকাম করার জন্য গাড়িতে ঢাকার পথে মালামাল বহন করত। তো গাড়িটা ছিল 11 ফিট খোলা জ্যাক গাড়ি। আমিও 7-5 না ভেবে সামনে ড্রাইভারের পাশের সিটে বসে পড়লাম।
রাত 12টা, দাউদকান্দি ক্রস করে হঠাৎ করেই নাকে আমি আতরের গন্ধ পেলাম। আমি জীবনে প্রথমবার এরকম একটি গন্ধ অনুভব করছি। যদিও পারফিউম ব্যবহার করার একটা তীব্র নেশা আমার। তারপর কিউরিওসিটি নিয়ে লুকিং গ্লাসে তাকিয়ে আমি যা দেখলাম তার জন্য কখনোই আমি প্রস্তুত ছিলাম না। দেখি খাটিয়ায় একটা লাশ এবং দুইজন মানুষ বসে রয়েছে, কিন্তু গাড়িতে ওঠার আগে আমি তাদেরকে দেখতেই পাইনি। কি সেই রহস্য! পরে ড্রাইভার আমার দিকে তাকিয়ে হেসে বলল, লাশটা ঢাকায় যাবে, আমিও ঢাকা যাচ্ছি। খালি গিয়ে লাভ কি, কিছু টাকা আসবে, তাই লাশের ভাড়াটা নিলাম। এইসব শোনার পরে আমিও সবকিছু সাধারণভাবেই নিলাম। ঢাকায় পৌঁছালাম, কিন্তু সকালের ঘটনার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। অফিসে গিয়ে ড্রাইভারের খোঁজ করতেই কলিগ সহ ম্যানেজার স্যার বলে ওঠে, ড্রাইভার গত 3 দিন ধরে ছুটিতে গ্রামের বাড়িতে থাকছে, তার স্ত্রীর সিজারিয়ান অপারেশন। তাহলে রাতে আমাকে লিফট দিল কে? সেই ড্রাইভার আর লাশের সাথে সম্পর্ক কি ছিল? কুমিল্লা থেকে ঢাকা গাড়ি ড্রাইভ করে আমাকে কে নিয়ে আসলো? এর ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। এটি একটি সত্য ঘটনা। দাদা, এটাই ছিল ঘটনা। কেমন লাগলো তোমার অবশ্যই আমাকে কিন্তু লিখে জানিও। আমি অপেক্ষায় থাকবো তোমার মেসেজের। ভালো থেকো, আর এই ঘটনাটা অবশ্যই শুনিও। এই ঘটনা বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।
খুবই অবাক করার মতো একটি ঘটনা। কে ছিল ওই ড্রাইভারটা যে এনাকে লিফট দিল? আপনাদের কি মনে হয় সেটা আপনারা জানাবেন। চলে যাচ্ছি এবার আমরা আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন চন্দ্রানী, আমাদের সঙ্গে রয়েছে সুচরিতা রয়। কমেন্ট করেছেন লাইফ is life, comment করেছেন সবিতা পাল, আমাদের সঙ্গে রয়েছেন গীতা গোস্বামী, একে একে। কমেন্ট করেছেন এমডি মঞ্জু, আমাদের সঙ্গে রয়েছেন। কমেন্ট করেছে অমিতা ঠাকুর, আমাদের সঙ্গে রয়েছে তানিয়া মল্লিক। কমেন্ট করেছেন অমিত ভট্টাচার্য, বিশ্বজিৎ দাস। কমেন্ট করেছেন MSS Hakiba, আমাদের সঙ্গে রয়েছেন স্বপ্না বোজাল। কমেন্ট করেছেন জয় বণিক, আমাদের সঙ্গে রয়েছেন পল্লবী সরকার। কমেন্ট করেছেন স্যাটিসফাইং কে, কমেন্ট করেছেন ইসলাম এসকে, কমেন্ট করেছেন চুমকি ঘোষ, কমেন্ট করেছেন অভিজিৎ রায়। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। দেখা হবে আবার পরের একটি এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।